অর্পিতা ছিল খুবই শান্ত স্বভাবের মেয়ে। নিয়মিত ক্লাসে আসত, কিন্তু খুব বেশি কারো সঙ্গে মিশত না। সবসময় নিজের মতো থাকতে ভালোবাসত। পড়াশোনায় ছিল দারুণ মেধাবী, তাই প্রায় সব টিচারের মুখে তার নাম শোনা যেত। বন্ধুরা মাঝে মাঝে মজা করে বলতো, তুই এত চুপচাপ থাকিস কেন? অর্পিতা শুধু হালকা একটা হাসি দিত, তারপর চুপ করে বইয়ে মন দিত। সেদিনও প্রতিদিনের মতো সে ক্লাসে নিজের জায়গায় বসে বইয়ের পাতায় চোখ বুলাচ্ছিল। হঠাৎ ক্লাসের দরজা দিয়ে কেউ প্রবেশ করল। সাথে ছিলেন অর্পিতার মা। হ্যাঁ, অর্পিতার মাই ছিলেন এই কলেজের প্রিন্সিপাল। তাকে দেখে পুরো ক্লাস দাঁড়িয়ে গেল। প্রিন্সিপাল ম্যাম সবাইকে বসতে ইঙ্গিত করে পাশে দাঁড়ানো মেয়েটির দিকে তাকিয়ে বললেন, উনি হচ্ছেন মেঘলা। আজ থেকে উনি কলেজের সহকারী প্রিন্সিপাল হিসাবে কাজ করবে। আজই ওনার প্রথম দিন। প্রিন্সিপাল ম্যাম ক্লাস থেকে বের হয়ে যেতেই যেন পুরো ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। নতুন কারো আগমন সবসময় একটু কৌতূহল তৈরি করে, আর এখনও তাই হলো। সবাই চুপচাপ তাকিয়ে আছে মেঘলার দিকে। মেঘলা এক মুহূর্ত দাঁড়িয়ে সবার দিকে তাকালেন। চোখে মুখে কোনো বাড়তি কঠোরতা নেই, বরং এক ধরনের উষ্ণতা ছড়িয়ে পড়ছে। তিনি আস্তে করে শাড়ির আঁচলটা গুছিয়ে নিয়ে মৃদু হাসি দিয়ে বলতে শুরু করলেন, আমি মেঘলা, আজ থেকে এই কলেজে সহকারী প্রিন্সিপালের দায়িত্ব পালন করব। আমি জানি নতুন পরিবেশে মানিয়ে নিতে সময় লাগে, তবে আমি চাই তোমাদের কাছে আমি কেবল একজন শিক্ষিকা না হয়ে একটি ভরসার জায়গা হয়ে উঠি। তার কণ্ঠে এক ধরনের আন্তরিকতা ছিল, যা ক্লাসের প্রতিটি শিক্ষার্থীর মনে গভীরভাবে ছুঁয়ে গেল। কেউ ফিসফিস করে বলল, কি সুন্দরভাবে কথা বলে। আবার কেউ অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। অর্পিতা নিজের বইয়ের পাতায় চোখ রাখলেও কথাগুলো স্পষ্ট শুনছিল। মেঘলা আবার বললেন, তোমাদের সবারই স্বপ্ন আছে। পড়াশোনা শুধু পরীক্ষার খাতায় নম্বর পাওয়ার জন্য নয়, বরং জীবন গড়ার জন্য। আমি চাই তোমরা ভয় পেয়ে কখনো পিছিয়ে যেও না। আর যদি কখনো কোনো সমস্যায় পড়ো, আমাকে মনে করবে তোমাদের একান্ত আপনজন। এই কথার পর সবার চোখে মুখে যেন এক অদ্ভুত আলো ফুটে উঠল। ক্লাসে কোনায় বসে অর্পিতা প্রথমবারের মতো মাথা তুলে সরাসরি মেঘলার দিকে তাকালো। চোখাচোখি হতেই অর্পিতা কেমন যেন আটকে গেল তার ওই চোখেই। মেঘলার চোখে চোখ পড়তেই অজানা এক অনুভূতি ছড়িয়ে পড়ল তার মনে। হঠাৎ মনে হলো ক্লাসরুমের সব আওয়াজ থেমে গেছে, শুধু তাদের দুজনের মধ্যেই এক নিঃশব্দ সংলাপ চলছিল। মেঘলাও বুঝতে পারে দুটি চোখ তার দিকে তাকিয়ে আছে, খুব যত্ন করে তাকে দেখছে। সে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়লেও দ্রুত নিজেকে সামলে নিয়ে ক্লাস শুরু করে দেয়।
সন্ধ্যা ছয়টা। অর্পিতা বারান্দার ধুলো বাতাসে বসে কফির কাপ হাতে নিয়ে এক দীর্ঘ চুমুক নিল। কিন্তু হঠাৎই তার দৃষ্টি থেমে গেল। কেবল ওই দুটি চোখই তার মনোজগৎকে পূর্ণ করে দিল। চারপাশের আলো, বাতাস, কফির গরম সবকিছু যেন মুহূর্তে মিলিয়ে গেছে, আর শুধু সেই চোখগুলোই বারবার তার মনকে বারবার কড়া নাড়ছে। একটু পরে অর্পিতা ভাবে যে এই মানুষটাকে নিয়ে সে এত কেন ভাবছে। তার এই সতেরো বছরের জীবনে সে তো কখনো কোনো ছেলেকে নিয়েও এত ভাবেনি, ভাবা তো দূরের কথা, কখনো চোখও তুলে তাকায়নি। এভাবেই কাটতে থাকে দিন। দিন গড়িয়ে সপ্তাহ কেটে যায়। ক্লাসে মেঘলার উপস্থিতি যেন এক অন্যরকম পরিবেশ তৈরি করে দেয়। শিক্ষার্থীরা আগের থেকে আরও প্রাণবন্ত হয়ে ওঠে, কিন্তু অর্পিতার ভেতরে ভেতরে যেন এক অজানা টান তৈরি হতে থাকে। প্রতিবার মেঘলা ক্লাসে প্রবেশ করলেই অর্পিতা অজান্তেই চোখ তুলে তাকায়, অথচ চোখ মেলা মাত্রই বুকের ভেতর কেমন অস্থির হয়ে ওঠে। অর্পিতা নিজেকে বুঝাতে চেষ্টা করে, এটা তো একেবারে অস্বাভাবিক, আমি কেন এমন করছি? কিন্তু মনকে কি বোঝানো যায়? বরং যত বোঝাতে চায় ততই মেঘলার চোখে চোখ পড়ার মুহূর্তগুলো মনে ঘুরপাক খায়। একদিন লাইব্রেরিতে বই নিতে গিয়েছিল অর্পিতা। তার থেকে বই নামাতে গিয়ে হাত ফসকে মেঝেতে পড়ে গেল। হঠাৎ শুনল কারো কোমল কণ্ঠ, সাবধান। চমকে তাকালেই দেখে মেঘলা দাঁড়িয়ে আছেন সামনে। মৃদু হাসি দিয়ে বইটা হাতে তুলে দিয়ে বললেন, তুমি তো অর্পিতা, তাই না? তোমার নাম অনেক শুনেছি। অর্পিতার বুকের ভেতরটা যেন হুড়মুড় করে নেমে গেল। কথাটা খুব সাধারণ, অথচ সে যেন উত্তর খুঁজে পেল না। কেবল হালকা কেঁপে ওঠা কণ্ঠে বলল, জি। মেঘলা হাসি মুখে আরও যোগ করলেন, তুমি দারুণ মেধাবী, তাই না? আশা করি একদিন তোমার স্বপ্নগুলো সত্যি হবে। অর্পিতা শুধু তাকিয়ে রইল তার চোখের দিকে। মনে হলো চারপাশে বইয়ের স্তূপ নেই, নেই লাইব্রেরির গাম্ভীর্য, শুধু আছে দুটো চোখ যা তাকে একটি অদ্ভুত নিরাপত্তা দিচ্ছে। সেদিন রাতটা অর্পিতার জন্য এক অদ্ভুত নিরাপত্তার ছায়া বয়ে এনেছিল। বারান্দায় বসে সে দীর্ঘক্ষণ আকাশের দিকে তাকিয়ে থাকল। কফির কাপ ধীরে ধীরে ঠান্ডা হয়ে গেল, বাতাসও যেন থমকে গেল, কিন্তু তার মন অচেনা এক আলোর খোঁজে নিঃশব্দ পথ চলা শুরু করল। ছয় মাস কেটে গেছে, আর এই ছয় মাসে অর্পিতার জীবন এবং মন এক নতুন ধারায় প্রবাহিত হতে শুরু করেছে। অর্পিতার প্রতিটি দিন যেন মেঘলার ছায়ায় আলোকিত হয়ে উঠেছিল। সকাল হলে সে দ্রুত ল্যাপটপ, বই বা নোটস নিয়েই লাইব্রেরির উদ্দেশ্যে যেত, কিন্তু তার মন পুরোপুরি অন্যত্র, মেঘলার দিকে। মেঘলা যদি দূরে বসে থাকত, অর্পিতার চোখ অচেতনভাবে তার দিকে ঘুরে যেত। সে কখনো চাইত না মেঘলা দেখুক, কিন্তু তার দৃষ্টির গভীর আকাঙ্ক্ষা কিছুতেই লুকানো যাচ্ছিল না। লাইব্রেরির ছোট কোনো কোনায় বসে অর্পিতার চোখ শুধু মেঘলার প্রতি নিবদ্ধ থাকত।
কখনো মেঘলার হেসে ওঠা, কখনো বই খুলে মনোযোগ দেওয়ার মুহূর্ত, প্রত্যেকটি দৃশ্যই অর্পিতার হৃদয়ে নিঃশব্দ এক সুর বাজাত। বন্ধুরা তার সঙ্গে কথা বললেও অর্পিতার মন ভেসে যেত মেঘলার দিকে। হঠাৎ করে বন্ধুদের হাসি, চুপচাপের মধ্যে মেঘলার দিকে একটি ক্রুদ্ধ দৃষ্টিপাত, সব কিছু তার হৃদয়ে দোলা দিত এক মৃদু আনন্দ আর অস্থিরতার মিশ্রণে। মেঘলার কাছে অর্পিতার আচরণ অদ্ভুত লাগত। কখনো সে অর্পিতার দিকে তাকাত, তখন অর্পিতার চোখ অবলীলায় নামিয়ে নিত। কিন্তু ভেতরে তার হৃদয়ে এক অদৃশ্য উত্তেজনা, এক অজানা উষ্ণতা জন্ম নিত। অর্পিতাও নিজে বুঝতে পারত তার মন ক্রমে মেঘলার প্রতি পাগলামিতে ভরে উঠছে। প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ছোট্ট হেসে ওঠা, প্রতিটি নীরব দৃষ্টিপাত, সব কিছু তার জীবনের মূল কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। এমনকি ক্লাসে বসে থাকলেও তার মন বারবার দূরের মেঘলার দিকে ঘুরে যেত। সে হঠাৎ বইয়ে মন দিতে চাইলেও তার চোখ চুপচাপ মেঘলার দিকে ফেরত আসত। মেঘলার জন্য অর্পিতার ছোট ছোট কাজগুলো, যেমন হঠাৎ কোনো জিনিস নিয়ে আসা, দূরে দাঁড়িয়ে দেখাশোনা করা, সবকিছুই ধীরে ধীরে এক নিঃশব্দ ভালোবাসার ভাষায় পরিণত হয়েছিল। এই নীরব প্রেমে অর্পিতার মন যেন ধীরে ধীরে এক অনন্ত আনন্দে ভরে উঠল, যা প্রকাশ করার ভাষা নেই। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাসে সে মেঘলার জন্য কিছু না কিছু অনুভব করছিল। দূর থেকে ভালোবাসা, চুপচাপ যত্ন নেওয়া, শুধুমাত্র তাকিয়ে থাকা, এভাবেই তার প্রেম তার ভেতরের জগৎকে এক নতুন রঙে রাঙাতে লাগল। সেদিন বিকেলে কলেজের সবাই যখন ধীরে ধীরে বাড়ি ফিরছিল, হঠাৎ একটা খবর পুরো পরিবেশ কাঁপিয়ে দিল। মেঘলার বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবরটা কানে যেতেই অর্পিতার শরীর যেন অবশ হয়ে গেল। তার বুকের ভেতর তীব্র ব্যথা শুরু হলো। সে এক মুহূর্ত অপেক্ষা না করে ব্যাগটা ফেলে ছুটে বেরিয়ে গেল। রাতের অন্ধকারে রাস্তায় মানুষের ভিড় ঠেলে সে যখন হাসপাতালে পৌঁছালো, ডাক্তাররা বলল, রোগীর অবস্থা খুবই গুরুতর, আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। এই কথাটা শুনে অর্পিতা যেন ভেঙে পড়ল। মনে হলো তার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু একেবারে হাতছাড়া হয়ে যাচ্ছে। চোখের সামনে মেঘলাকে দেখতে না পেলে সে শ্বাস নিতে পারবে না। হাসপাতালের করিডোরে দাঁড়িয়ে কাঁপা কাঁপা গলায় সে মনের কথা ফিস ফিস করে বলল, মেঘলা ম্যাম, আমি আর পারছি না। আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না। চোখে পানি গড়িয়ে পড়ছে, হাত কাঁপছে। অর্পিতা কোনোদিন এত জোরে কিছু অনুভব করেনি। এই প্রথম সে নিজের অনুভূতিকে প্রকাশ করল, নীরব নয়, বুকের গভীর থেকে উঠে আসা সেই স্বীকারোক্তি। মেঘলার কেবিনের দরজার সামনে দাঁড়িয়ে সে শুধু প্রার্থনা করতে থাকল, ভালো হয়ে যান প্লিজ, আপনি ছাড়া আমি একেবারে একা হয়ে যাব।
হাসপাতালে সাদা দেয়াল, অ্যান্টিসেপটিকের গন্ধ আর টিকটিক ঘড়ির শব্দে রাতটা যেন অসীম লম্বা হয়ে উঠল। অর্পিতা করিডোরের বেঞ্চে বসে বারবার দুহাত মুঠো করে ধরছে। সে জানে না মেঘলা শুনতে পাচ্ছে কিনা, কিন্তু বারবার মনে মনে বলছে, আপনি ভালো হয়ে যান, আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ছাড়া কিচ্ছু ভাবতে পারি না। ভোরের আলো ফুটতেই ডাক্তার বেরিয়ে এলেন। হালকা স্বস্তির সুরে বললেন, ঝুঁকি কমেছে, তবে রোগীকে এখনও বিশ্রামে রাখতে হবে, কথা বলানো যাবে না। অর্পিতার বুকের ভেতর যেন চাপা স্বস্তির ঢেউ বয়ে গেল। সে নিঃশব্দে কেবিনের ভেতর ঢুকল। মেঘলার চোখ দুটো বন্ধ, মুখে অক্সিজেন মাস্ক, তবু তার মুখে এক অদ্ভুত শান্তি। অর্পিতা চুপচাপ পাশে বসে হাতের আঙুল দিয়ে মেঘলার আঙুল ছুঁয়ে বলল ফিস ফিস করে, আমি জানি না মেঘলা আপনি কি ভাববেন, কিন্তু ওই রাতেই আমি বুঝেছি আমি আপনাকে ভালোবাসি। আপনি আমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। মেঘলার মুখে এক মুহূর্তের জন্য স্থিরতা নেমে এলো। তারপর আস্তে করে হাত সরিয়ে নিয়ে বললেন, অর্পিতা, তুমি যা বলছো এটা ঠিক না। আমার তোমায় নিয়ে এমন কোনো অনুভূতি নেই, এই অনুভূতির কোনো নাম নেই। তুমি আর কখনো আমার চোখের সামনে এসো না। তার কণ্ঠ শান্ত, কিন্তু তাতে যেন এক অদৃশ্য দেয়াল টেনে দিল। অর্পিতা কিছু বলতে গেল, কিন্তু মেঘলার চোখের দিকে তাকিয়ে থেমে গেল। চোখে পানি জমে গেছে, বুকের ভেতর যেন হাহাকার করছে, তবুও সে কিছু বলল না।